আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই আমার, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বারাকায় আমরাও ভালো আছি। গতকালকে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের ব্যানারে প্রতিবাদ সভা করেছিলাম। আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষের উপস্থিতি ছিল। আসলে ফিলিস্তিন আমাদের প্রাণ, ফিলিস্তিন আমাদের জান, ফিলিস্তিন হচ্ছে আমাদের মুসলমানদের মূল কেন্দ্র। এই ফিলিস্তিনের ঐতিহ্য, ফিলিস্তিনের মর্যাদা, ফিলিস্তিনের একটা ঐতিহাসিক বিরল একটা ঘটনাবলীর উপরে ফিলিস্তিন মূল কেন্দ্র। প্রিয় ভাই আমার, অসংখ্য নবী এবং রাসূলদের স্মৃতি বিজড়িত এবং এর আশেপাশে অনেক নবী রাসূলদের সমাধি রয়েছে, যেখানে পেয়ারা নবী সরওয়ারে দু আলম যিনি মেরাজ করেছেন এবং যিনি এখানে দু রাকাত নামাজ পড়েছিলেন, যেই মসজিদে মসজিদুল আকসা যেটা জেরুজালেম শহরে অবস্থিত, সেখানে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতের সওয়াব। প্রিয় ভাই আমার, এমন একটা দেশের প্রতি ইসরায়েল ইহুদি এই নিকৃষ্ট জাতিরা যখন আক্রমণ করে, তখন কি আমরা মুসলমান চুপ থাকতে পারি? কারণ হাদিসের মধ্যে আসছে, মুসলমান হচ্ছে একটা দেহের মতো। মুসলমান লড়াই করবে একটা দেহের দ্বারা, মুসলমান মুসলমানের ক্ষতি করতে পারে না। মুসলমান মুসলমানদের অবশ্যই উপকার করতে হবে। মুসলমান হচ্ছে সারা পৃথিবীর মুসলমান হচ্ছে একটা দেহের মতো। তাই পৃথিবীর যে কোনো কর্নারে যদি আপনার কোনো মুসলমান কোনো ইহুদি, খ্রিস্টান, নাস্তিক ব্লগারদের হাতে নির্যাতিত নিপীড়িত হয়, তাহলে আমরা সহ্য করতে পারি না। কারণ ফিলিস্তিন হচ্ছে মুসলমানদের একটা ঐতিহ্য স্থান। ফিলিস্তিন হচ্ছে অসংখ্য নবীদের জায়গা, যেখানে অসংখ্য নবীরা তাদের পদচারণ দিয়েছেন। ফিলিস্তিনের জেরুজালেম শহরে বাইতুল মাকদিস, যেটা আল্লাহ তাআলা স্বয়ং ফেরেশতা দ্বারা নির্মাণ করেছেন। আর মুসলমানদের ইজ্জতের জায়গার উপরে যখন আঘাত করে বা মুসলমান নিষ্পাপ শিশুদেরকে অন্যায়ভাবে অন্যায়ভাবে শহীদ করে ফেলে, তখন কি মুসলমান চুপ থাকতে পারে? না। আমরা বাঙালিরা সোচ্চার হয়েছি, আমরা প্রতিবাদ সভা করব, প্রতিবাদ মিছিল করব। শুধু তাই নয়, ইসরায়েলের যত প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টের লভ্যাংশ দিয়ে মুসলমানদেরকে আঘাত করা হয়, সেই প্রোডাক্টগুলো আমরা বয়কট করব। বয়কট করার উদ্দেশ্য হচ্ছে এটা না যে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের বড় ধরনের ক্ষতি করা, এটা না বয়কট। যে একটা বাটাওয়ালা শোরুম থেকে তার বাটা নিয়ে যাওয়া, এটা বয়কট না। বয়কট হচ্ছে তার পণ্য না কিনা, তাকে থ্রেট দেওয়া, হুমকি দেওয়া যে তুমি বাংলাদেশে মুসলিম দেশে, যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে তুমি ইহুদিদের পণ্য বিক্রি করতে পারবে না। প্রিয় ভাই আমার, তাহলে অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে, নির্ধারিত জায়গা থেকে আমাদের প্রতিবাদ করতে হবে। আল্লাহ যেন আমাদের এই ফিলিস্তিনকে বিজয় দান করে। আপনারা দেখেছেন বাবা তার সন্তানকে মাথাবিহীন অবস্থায় শহীদের ইয়ে করা হয়েছে। যেমন ছয়শো আটচল্লিশ সালে আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে মুসলমানরা ফিলিস্তিন প্রথম জয় করেন এবং এক হাজার ছিয়ানব্বই সালে খ্রিস্টানরা তা আবার পূর্ণ দখল করেন। এগারোশো সাতাশি সালে সিপাহ সুলতান সালাউদ্দিন আইয়ুবী আবার জেরুজালেম জয় করেন। এরপর থেকে খ্রিস্টান ইহুদি চক্র ফিলিস্তিন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র করতে থাকে। এই অসৎ উদ্দেশ্যে বাস্তবায়নের জন্য ইহুদিরা তৎকালীন সময়ে তৎকালীন সময়ে তুরস্কের শাসক সুলতান আব্দুল হামিদের কাছে ফিলিস্তিন বসতির অনুমতি চায়। সুলতান অনুমতি দেননি। উনিশশো সতেরো সালে ইংরেজরা ফিলিস্তিন অনুপ্রবেশ করেন। উনিশশো বিশ সালে পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। এর অল্প সময়ের মধ্যে ইহুদিরা ফিলিস্তিনে স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। মূলত ইহুদিদের মূল জায়গা কিন্তু ফিলিস্তিন নয়, তাদের পৃথিবীর কোথাও তাদের জায়গা ছিল না। ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা অন্যায়ভাবে মুসলমানদের ফিলিস্তিন ভূমিকা মুসলমান ও ইহুদিদের মধ্যে ভাগ করে দেয়। ফলে উনিশশো আটচল্লিশ সালে পনেরো মে ব্যালফর ঘোষণার মাধ্যমে জায়নবাদী অবৈধ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতষট্টি সালে এই অবৈধ রাষ্ট্র ইসরায়েল মসজিদুল আকসা জবরদখল করে। তারপর ক্রমশ তারা এই নির্যাতন, নিপীড়ন, অত্যাচার মাত্রা আরও বাড়াতে থাকে এবং চলতে থাকে অরাজকতা। এরপর থেকে মুসলিম জনগণ এবং স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের সূচনা করে এবং এই থেকে শুরু করে আজও পর্যন্ত অন্যায়ভাবে অবিচার করা হচ্ছে মুসলিম ফিলিস্তাইন মুসলমানদের উপরে, যাদের নিজের ভূখণ্ডকে আজ দুঃখ আর ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে আজ তাদের এই ভূখণ্ড স্বাধীন ভূখণ্ড থেকে তাদেরকে তাড়িয়ে।